একপাশে ছুটে চলছে ট্রেন, স্টেশনের অন্য পাশ থেকে ভেসে আসছে সরেয় সরেয়া ক খ বর্ণের আওয়াজ। রেল স্টেশনে খোলা আকাশের নিচে চটে বসে পড়াশোনা করছে সুবিধাবঞ্চিত শিশুরা, স্বপ্ন বুনছেন বড় হবার।
স্কুলে পড়ি, বড় একটা চাকরি করব।
কলেজ আর বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণীর উদ্যোগে চলছে এই মুসাফির স্কুল। তাদের স্লোগান, আমরা কিছু মুসাফির গড়ে তুলব সুখের নীড়।
আমরা কিছু মুসাফির গড়ে তুলব সুখের নীড়, এই স্লোগানকে সামনে রেখে 2016 সালে আমাদের এই মুসাফির স্কুলটি প্রতিষ্ঠিত হয়।
গাজীপুরের জয়দেবপুর জংশনে 2016 সাল থেকে এভাবেই স্টেশনে ভিক্ষা করা, পাশের বস্তিতে থাকা অসহায় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন ইমরান হোসেন ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা।
এবং আমরা চাই এই সুবিধাবঞ্চিত বাচ্চাগুলো একটা সময় যেন এই দেশকে, এই সমাজকে ভালো একটা কিছু দিতে পারে।
এদের মধ্যে কেউ বোর্ড জুড়ে লিখছেন অক্ষর, কেউ সুমধুর কণ্ঠে করছেন কোরআন তেলাওয়াত, কেউ বলছেন কবিতা।
সেই পরিচয় আগে যা দেয়নি কেউ।
প্রথমে শুধু খাবার দেয়া থেকে শুরু করেন ইমরান হোসেন ও তার সঙ্গীরা। পরবর্তীতে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়াতে উদ্যমী এই তরুণরা রেল স্টেশনে চালায় এই শিক্ষা কার্যক্রম।
আমরা একটা সময় শুধু খাবার দিতাম, তো একটা সময় মাথার মধ্যে কাজ করলো যে এই একবেলা খাবারে আসলে তাদের ভাগ্য উন্নয়ন কখনো হবে না, জীবনের মান উন্নয়ন কখনো হবে না। তখন চিন্তা করলাম তাদেরকে মূলধারা শিক্ষার সাথে যুক্ত করা।
শুধু তাই নয়, শিশুদের ভর্তি করা হয়েছে বিভিন্ন স্কুলেও। আর সব খরচের যোগান আসছে নিজেদের জমানো টিউশন ফি থেকে। সেই সাথে খাবার, জামা আর স্কুল ব্যাগ সহ দেয়া হয় বিভিন্ন উপকরণ।
আমি এখানে মুসাফির স্কুলের বাচ্চাদের পড়ানোর জন্য আসি, ওদের পড়াইতে আমার ভালো লাগে। আমি চাই আমার সহপাঠী বা আশেপাশের যারা আছে তারা যেন ওদেরকে পড়াইতে সহযোগিতা করে এবং তাদের পাশে এসে দাঁড়ায়।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
প্রোগ্রামটাকে আমরা আমাদের নিজের অর্থায়নে পরিচালিত করে থাকি। এই জায়গা থেকে আমরা বাচ্চাদের স্কুলের শিক্ষা যাবতীয় উপকরণ থেকে শুরু করে তাদের খাবার নিশ্চিত করা, বিভিন্ন সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে কাজ করা, এই মুসাফির স্কুলের মাধ্যমে আমরা এই সমস্ত কাজ করে থাকি।
তরুণদের এমন উদ্যোগে আবার স্কুলে ফিরছে ঝরে পড়া শিশুরা। এই স্কুল থেকে এবার একজন এসএসসি পাশও করেছেন।
এই বছর আমাদের একটি শিক্ষার্থী এসএসসি পাশ করেছে। এই দীর্ঘ 8-9 বছরের সফলতা অর্জন আমাদের একটি।
তবে এখন বেড়েছে এখানকার খরচ। দাতা কোনো সংস্থা না থাকায় আর্থিক সংকট দেখা দেয় বলে জানায় ইমরান।
আমাদের দাতা কোনো সংস্থা নেই যে আমাদেরকে ডোনেট করে, তো এই জন্য আমরা চাইলেও আসলে অনেক ভালো কিছু এখান থেকে করতে পারি না।
ভবিষ্যতেও সুবিধা বঞ্চিতদের জন্য নির্বিঘ্নে কাজ করতে বিত্তবানদের সহযোগিতা চান ইমরান।
তো যদি বিত্তবান কেউ থেকে থাকেন, এই বাচ্চাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে আমরা উদ্যত আহ্বান জানাবো।